এটা বর্তমানে শীতকালে অফার পাঁচ লাখ নব্বই হাজার টাকা, আর ক্যাশ টাকা নিলে তো পারতেছেন বিশাল ছাড়। আর কিস্তির তো সিস্টেম থাকতেছেই, সার্ভিস গ্যারান্টি, এটার হচ্ছে মেশিনের গ্যারান্টি পাচ্ছেন হচ্ছে এক বছর, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ বছর, সব কিছু মিলিয়ে লুক, কালার, স্ট্যান্ডার্ড একটা মেশিন পাচ্ছেন হচ্ছে আপনার ফ্রেন্ডলি বাজেটের মধ্যে।
কাঠের ডিজাইন করার মেশিন, আশা করি দেখার সাথে সাথে সবাই চিনে ফেলেছে।
জি জি জি, চিনে ফেলবে। হ্যাঁ,
আচ্ছা, এটাতে আসলে আমরা কি কি পাচ্ছি আর আমরা এটাতে কি কি সুবিধা পাবো একটু বলেন।
আচ্ছা, এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার অল সার্ভো, আর এটার কন্ট্রোলিং সিস্টেমটা পাচ্ছেন হচ্ছে আপনার remote, D S D S P rich auto বা ল্যামডা সিস্টেম, যে যেটা নিতে চায় ওইটাই দিতে পারতেছি আমরা।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
লাইনারগুলো পঁচিশ মিলি, স্প্যান্ডেলটা দিচ্ছি সিক্স কিলো ওয়াট,
হুম। আচ্ছা আচ্ছা।
inverter seven point five.
আচ্ছা, এটা কি চব্বিশ ঘন্টা চালাতে পারবে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা আনলিমিটেড মেশিন চলবে, ডিজাইন কনভার্ট করা লাগবে না।
হুম।
তাহলে দিলে ভালো একটা মেশিন।
আপনাদের এখানে এই মেশিনটা কিনবে তো, কিন্তু যারা এটার কাজ জানে না তাদের প্রশিক্ষণের বিষয়টা।
প্রশিক্ষণ ফ্রি সম্পূর্ণ, যারা মেশিন কিনবে তাদের জন্য প্রশিক্ষণ ফ্রি, থাকা ফ্রি, খাওয়া ফ্রি।
হুম।
শুধু এসবি সিএনসিটা বহন করতেছে বর্তমানে।
আচ্ছা, এটাতে আসলে আমরা মানে কন্ট্রোল বক্সে কি কি পাচ্ছি?
এটার কন্ট্রোল বক্সে পাচ্ছেন হচ্ছেন লিড শাইন পাঁচশো আটান্ন, সাতশো আটান্ন হচ্ছে ড্রাইভার।
হুম হুম হুম
আর যে মোটরটা থাকতেছে এটা কিন্তু সরাসরি খোদাই এমব্রোস করা, স্টিকার মারা না, অরিজিনাল মোটরটা আমরা দিচ্ছি আর কি এটাতে।
হুম। আচ্ছা, এমনি guarantee warranty
guarantee warranty এক বছর, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছর।
তারপরও আমরাই দিব, পাঁচ বছর পরে আমরাই সার্ভিস দিব।
হুম। আচ্ছা আচ্ছা, এমনি এমনিতে পার্টস পাতি তো সব অ্যাভেলেবেল আছে, তাই না?
অ্যাভেলেবেল আমাদের স্টকে। যদি মেশিন না নেয় শুধু পার্টস লাগে তাও যোগাযোগ করতে পারে, এটা আপনাদের জন্য বলে দিলাম।
হুম। আচ্ছা, সো যারা কিস্তিতে নিতে যাচ্ছেন অথবা যারা সরাসরি ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। নাম্বার দেওয়া আছে ভাইয়ের, নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। ভাইয়া।
সেটা হচ্ছে অনেকের পছন্দ ইয়াকোটেক সার্ভো, অনেকের পছন্দ লিড শাইনের, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম।
আমাদের কাছে দুইটা ভার্সনই আছে, অনেকের ফুলিং ইনভার্টার পছন্দ, অনেকের বেস্ট পছন্দ ইনভার্টার, তো দুইটাই আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন আর কি।
দুইটা ভার্সনই আছে। হুম হুম।
কোনো কিছু নিয়ে টেনশনের কিছু নেই, যেখানে যেটা ভালো লাগবে ওইটা আমরা করে দিব, আপনি শুধু বলবেন, আর কিছু না।
আচ্ছা, অনেকেই বলে যে আপনার আসলে কিস্তি সিস্টেমে কি কি কাগজপত্র লাগে, অনেকে জানতে চায়।
ও, কিস্তি সিস্টেম হচ্ছে কাগজপত্রটা হচ্ছে আপনার এক হচ্ছে ব্যাংকের একটা চেক দিবেন, দুই নাম্বার হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড দিলে হবে, এটা নিয়ে আর টেনশনের কিছু নেই।
হুম।
এই দুইটা জিনিসই কিছু, ওনার একটা ছবি আমরা তুলে নিব।
আর কিছু লাগবে না। ধন্যবাদ ভাইয়া, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখবো।